জিওতে গিয়া বিএসএনএল নেওয়ার লাগিয়া শুধু আপনি নিজে থেকে দুইটা তিনটা কাজ করতে লাগে, আমি কইয়া দিয়া। হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। জিওর ট্যারিফ রেট বাড়ার পরে থেকে মোস্ট অফ the মানে মানুষে ইয়ে ট্রাই করে জিওরে চেঞ্জ করিয়া অন্য নেটওয়ার্কে যাওয়ার লাগিয়া, ম্যাক্সিমামে প্রেফার করে বিএসএনএলে যাওয়ার লাগিয়া। তো পোর্ট করা একদম ইজি, আমি প্রসেসটা কইয়া দিয়ার। তার আগে একটা জিনিস মনে পড়ে এই সময়, এই মুহূর্তে সেপ্টেম্বর দুই হাজার ষোলোত যে সময় জিও লঞ্চ হয়েছিল, হ্যাঁ, মানুষে পাগল হইয়া ফ্রিতে ডাটা দিছে, আর সবে পাগল হইয়া যে যে নেটওয়ার্ক আছিল সব ছাড়িয়ে জিওতে গেছে, ঠিক আছে। খেরোর করে একটা জিম সিম থাকলে দুইটা লইছে, কারণ ফ্রি ইন্টারনেট, ফ্রি কল, সব কিছু ফ্রি। হ্যাঁ, এই মুহূর্তে আরেকটা কথা মনে পড়ে এই রেফারেন্সে, আমরা কলেজ টাইমে একজন টিচারে আমরা কইতা there is no free lunch, ঠিক আছে। তো তখন ফ্রি লাঞ্চটা দিছে, এখন এটা উসল করে। এখানে এটা প্রাইভেট কোম্পানি, এখানে কারোর আপত্তি করার কোনো ইয়ে নাই। এনিওয়ে, তো এটা এটা করিয়া করিয়া তারা জিওর টেলিকম মার্কেটটা লইছে, জিওয় লইয়া বাকি সবরে বাগাইছে। হ্যাঁ, সেম ওটিটি প্ল্যাটফর্মে হটস্টার রাজা আছিল, লাস্টে দেখছেন ওয়ার্ল্ড কাপে, এই ওয়ার্ল্ড কাপের আগের ওয়ার্ল্ড কাপে দেখছেন টোটালি ফ্রি করিয়া দিলাইছে, মানুষে পাগল হইয়া জিও টিভি মোবাইলে ডাউনলোড করছে। তো জিও মোটামুটি ভারতরে ক্যাপচার করবার লাগে আর বেশি বাকি না। জিওতে গিয়া বিএসএনএল নেওয়ার লাগিয়া শুধু আপনি নিজেতে গিয়া দুইটা তিনটা কাজ করতে লাগে, আমি কইয়া দিয়া। পোর্টিং কোড, একটা পোর্টিং কোড আছে, পোর্টিং কোডটা আপনি লইতে লাগবে। এই পোর্টিং কোডটা লইবা কিলাখান, আপনার যে সিম আছে এখন যে সিম চালাইতরা ও সিমটা গিয়ে আপনি একটা এস এম এস করবা, কিলাখান করবা, পি লেখবা P O R T space আপনার মোবাইল নাম্বার লিখিয়া সেন্ড করে দিবা ওয়ান নাইন ডাবল জিরো নাম্বারে। আর কিতা লাগবো, তখন একটা কোড কোড আইব আপনার কাছে, এই কোড আর আপনি আধার কার্ড, প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স যে কোনো একটা ডকুমেন্টস লইয়া আর আরেকটা অল্টারনেট মোবাইল নাম্বার লাগবে লাগবো। এই তিনটা জিনিস লইয়া আপনি বিএসএনএল অফিসে, যে কোনো জায়গায় বিএসএনএল এর অফিসে যাই, বা বিএসএনএল অফিস হোক বা যেটা দোকানে, কিছু কিছু দোকানে আমরা দেখছেন তো এইগুলা সিম টিম ইয়ে করে, তো তারা এখানে গেলে হইব। গিয়া আপনি একটা ফর্ম থাকবো, ওই ফর্মটা সাবমিট ফিল আপ করতে লাগবো, এখানে সিগনেচার করতে লাগবো, আর এই ডকুমেন্টসগুলা আপনি সাবমিট করিয়া আইবা উইথ the port code, ঠিক আছে। আর তখন আপনার jio বিএসএনএল থেকে একটা সিম আপনার দিয়া দিব, আর এখানে প্রায় পনেরো থেকে পনেরো থেকে সতেরো দিনের সময় নিব। এর মধ্যে আপনার মোবাইলে এস এম এস আইব, আপনার নাম্বারটা অ্যাক্টিভেট হয়ে গেছে, তখন আপনার পুরানা সিমটা খুলিয়া নতুন বিএসএনএল যেটা সিম দিব ওইটা আপনি লাগাই দিবা, বাস অতটুকুই কাজ, কিছু করা লাগে না। চার্জ অ্যামাউন্ট একটা থাকবো হান্ড্রেড সামথিং কিছু একটা, গেলে আপনি জানি লিবা। আর কোনো চার্জ তো বিশেষ করিয়া লাগার কথা নাই, যদি দোকানে এক্সট্রা কিছু নেয় দেন এটা আলাদা কথা। বিএসএনএল এর তরফ থেকে ফার্স্ট রিচার্জটাই ইয়ে আপনার ইয়ে থাকবো, খরচ থাকবো। তো ওইটাই ফ্রি লাঞ্চ ওভার, এখন আর ফ্রি লাঞ্চ নাই, এখন নিজের পয়সায় ইয়ে করতে লাগবো। ধন্যবাদ।